আপনাদের এই সংগঠন কিভাবে ছাপ্পান্ন বছর অতিক্রম করলো? এই ছাপ্পান্ন বছর অতিক্রম করার পিছনে সবচেয়ে উল্লেখযোগ্য যে কারণটি আছে সেটা হচ্ছে আমাদের এই সংগঠনটি সম্পূর্ণরূপে একটি অরাজনৈতিক সংগঠন। আমরা কোনো কালে কোনো সময়ও কোনো রাজনৈতিক দলের, কোনো রাজনৈতিক নেতার কোনো রাজনৈতিক মতাদর্শ নিয়ে আমরা কখনোই আমাদের সংগঠনকে পরিচালনা করি নাই। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান, সমবায় অধিদপ্তরের নিয়ম নীতি, সেটাকেই আমরা সবসময় স্মরণ করেছি, অনুসরণ করেছি। এবং যখন সাংবিধানিকভাবে যে সরকার যখন দায়িত্বে ছিল, আমরা সবসময় সরকারের নিয়ম নীতির প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। তাই আজকে আমাদের এই সংগঠন তার একটি সুদৃঢ় ভিত্তিমূলে আমাদের মাঝে দাঁড়িয়ে আছে। আমরা মনে করি এটা আমাদের গর্ব। আমাদের প্রয়াত মুরব্বীরা আমাদেরকে শিখিয়ে গেছেন, আমাদের পরবর্তীতে যে জেনারেশন আসবে, যে প্রজন্ম আসবে আমাদের এই সমিতির হাল ধরার জন্য, আমি তাদেরকে অনুরোধ করব এই এই যে নিয়ম নীতিটা সেটা যাতে তারাও ভবিষ্যতে অনুসরণ করে। তাহলে দেখবেন আমাদের সংগঠন কখনো অন্ধকার হবে না, সব সময় আলোকিত হয়ে থাকবে। সম্মানিত অতিথিবৃন্দ, এখন আপনাদের সামনে আমাদের এই সমিতির বার্ষিক রিপোর্ট পেশ করবেন আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মামুন হোসেন।
আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির দুইটা তহবিল আছে, একটা হলো সাধারণ তহবিল, একটা হলো ত্রাণ তহবিল বা জাকাত তহবিল। আমি প্রথমে সাধারণ তহবিলের হিসাবটা দাখিল করতেছি দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত। আমাদের সাধারণ তহবিলে কয়েকটা খাত আছে, যে খাত থেকে আমরা টাকাগুলো পেয়েছি। এই জমার খাতগুলো হলো দোকানের নিচে, ক্লাবের নিচে যে দোকান ঘর আছে, দোকান ঘরের ভাড়া বাবদ আমরা পেয়েছি পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশত টাকা। আমরা যে সাবমিটার দিয়ে দোকানে বিদ্যুতের কানেকশন দিয়েছি, সেখান থেকে বিদ্যুতের বিল বাবদ আমরা আদায় করেছি এক লক্ষ ছিচল্লিশ হাজার পঁয়ত্রিশ টাকা। সাধারণ অনুদান হিসাবে আমরা মানুষজনের থেকে সংগ্রহ করেছি পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দ্বিতীয় তলা সংস্কার বাবদ একটা তহবিল গঠন করার জন্য আমরা বিশেষ অনুদান নিয়েছি, সেই খাতে ছয় লক্ষ ছিয়াশি হাজার টাকা অনুদান গ্রহণ করা হয়েছে। পিকনিক হতে আয় চার লক্ষ তেইশ হাজার পাঁচশত তেষট্টি টাকা। সদস্য চাঁদা বাবদ গ্রহণ করা হয়েছে আট লক্ষ তিপ্পান্ন হাজার চারশত আশি টাকা।
দুই হাজার উনিশ সালের নির্বাচনী জামানত বাবদ অনুদান। আমরা দুই হাজার উনিশ সালের নির্বাচনে নির্বাচন কমিশনের সাথে আলাপ করে আমরা একটা নির্ধারণ করেছিলাম যে জামা যে যারা ক্যান্ডিডেট হবে, ক্যান্ডিডেটের যে জামানত থাকবে সেটা অফেরতযোগ্য, মানে এটা আমরা সমিতির তহবিলে দান করে দিব। পাস ফেল যাই করি, আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম আমরা সর্বমোট দুই লক্ষ আঠারো হাজার টাকা জামানত স্বরূপ দিয়েছিলাম এবং পরবর্তীতে এটা সমিতির তহবিলে দান করা হয়েছে। কর্তন বাদে আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে আমাদের কর্তন বাদে ব্যাংকের মুনাফা আটত্রিশ হাজার ছয়শত ছেষট্টি টাকা। দুই হাজার উনিশ সালে নির্বাচন কমিশনে সাধারণ ফর্ম এবং আনুষঙ্গিক অন্যান্য খরচ বাবদ যে টাকা জমা পড়েছিল তার থেকে ব্যয় বাদে আমাদেরকে ফেরত দেওয়া হয়েছিল আঠারো হাজার তিনশত চব্বিশ টাকা। একুলে আমরা সর্বমোট জমা পেয়েছি পঁয়ত্রিশ লক্ষ বাউন্ন হাজার পাঁচশত আটষট্টি টাকা। বিগত কমিটি থেকে বিগত সাধারণ সভায় আমাদের সমাপনী মজুদ ছিল চার লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশত দুই টাকা। সর্বসাকুল্যে আমাদের মোট জমা তহবিল হয়েছে উনচল্লিশ লক্ষ চুরানব্বই হাজার আটশত সত্তর টাকা। এখন আসি খরচের ব্যাপার। আমাদের কর্মচারী বেতন এবং বোনাস বাবদ আমাদের ব্যয় হয়েছে দুই লক্ষ আটাইশ হাজার টাকা। বিদ্যুতের বিল বাবদ আমাদের ব্যয় হয়েছে এক লক্ষ বিরাশি হাজার তিনশত তেরো টাকা। ক্লাব ভবন আলোকসজ্জা বাবদ আমাদের ব্যয় হয়েছে পনেরো হাজার টাকা। ক্লাবের হোল্ডিং ট্যাক্সের জন্য আমরা দিয়েছি সাত হাজার দুইশো বাহাত্তর টাকা। ক্লাবে একটা ইফতার অনুষ্ঠান হয়েছিল ছোট্ট আঙ্গিকে, সেখানে নয় হাজার সাতশো টাকার একটা খরচ আছে। বিজয় দিবসের অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আমরা একবার ক্লাবের ফান্ড থেকে ভর্তুকি দিয়েছিলাম পঁয়ষট্টি হাজার টাকা। দ্বিতীয় তলা সংস্কার ব্যয় সংস্কার বাবদ ব্যয় হয়েছে ছয় লক্ষ ষাট হাজার পনেরো টাকা। অফিস সরঞ্জাম, অফিসের মেরামত, সাধারণ ব্যয়, এই খাতে ব্যয় হয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার আট চুরাশি টাকা। ক্লাবের এসি মেরামতে ওখানে পাঁচ হাজার টাকার একটা ব্যয় আছে। আর আমাদের সিসিটিভির একবার আমরা কেবল সহ কিছু মেরামত করেছিলাম, সেখানে আমাদের পনেরো পনেরো হাজার টাকার একটা ব্যয় আছে। গত সরি এইবার বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশের সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে এগারো লক্ষ বিরাশি হাজার পাঁচশত টাকা। একুনে আমাদের মোট খরচ হলো পঁচিশ লক্ষ তেত্রিশ হাজার আটশো চুরাশি টাকা। আমাদের সমাপনী মজুদ হিসাবে আমরা রেখে যাচ্ছি চোদ্দ লক্ষ ষাট হাজার নয়শত ছিয়াশি টাকা, যা আমাদের ব্যাংকের মধ্যে ব্যাংকের মধ্যে আছে আর অল্প কিছু পরিমাণ টাকা আমাদের হাতে আছে, সেটা বারো হাজার বা আঠারো হাজারের মাঝখানে একটা অ্যামাউন্ট হবে। বাকি টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে রাখা আছে। জাকাত তহবিলে প্রাক্তন পরিষদ থেকে প্রাপ্ত এক লক্ষ চুরাশি হাজার আটশো সাতত্রিশ টাকা, দুই হাজার বিশ সালে প্রাপ্ত এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশত টাকা, দুই হাজার একুশ সালে প্রাপ্ত দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, দুই হাজার বাইশ সালে প্রাপ্ত দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই হাজার তেইশ সালে প্রাপ্ত তিন লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার চব্বিশ সালে প্রাপ্ত তিন লক্ষ চার হাজার পাঁচশত টাকা। ব্যাংকের লভ্যাংশ এর সাথে, যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করা হয়, ব্যাংকের লভ্যাংশ এখানে যোগ হয়েছে তিন সাত হাজার চারশত পঞ্চাশ টাকা। মোট জমা পনেরো হাজার পনেরো লক্ষ একশত সাত পনেরো লক্ষ এক হাজার সাতশত সাতাশি টাকা। মোট খরচ এখানে এগারো লক্ষ একুশ হাজার বারো টাকা। এখনও ব্যাংকে জমা আছে তিন লক্ষ আশি হাজার সাতশত পঁচাত্তর টাকা। ঈদের যে ব্যয়গুলো আছে বা জাকাতের যে ব্যয়গুলো আছে, এটা আমি আর ডিটেলস এখানে বলতে চাচ্ছি না, কারণ যারা যারা নিয়েছেন আমি তাদের কাউকে ছোট করতে আগ্রহী না। যদি কারো এই ব্যাপারে তদন্ত করার প্রয়োজনে, তদন্ত করার স্বার্থে যদি কেউ জানতে চান, পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস কক্ষে এই হিসাবের বিশদ বিবরণী আছে, এটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন বা ক্রস ম্যাচ করে দেখতে পারবেন। ধন্যবাদ। আমি একটা আহ্বান করে যেতে চাই, আপনারা জাকাত তহবিলে আপনাদের সামর্থ্য মতো দান করবেন। জাকাত তহবিলের টাকাটা আমাদের এই চার এলাকার মানুষের দুঃখ দুস্থ গরিব মানুষের সাহায্য সহযোগিতার মধ্যেই ব্যয় করা হয়। এটার আমাদের অন্যত্র অন্য কোনো ব্যবহার নাই। আপনারা যদি আপনাদের সামর্থ্য মতো আমাদের জাকাত তহবিলে দান করেন, তাহলে ভবিষ্যতে আমাদের সমিতির কর্মকাণ্ড, মানে সাহায্য সহযোগিতা সংক্রান্ত কর্মকাণ্ড আরও গতিশীল হবে।